হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিয়ে একটা ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদেরকে welcome জানাচ্ছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে লন্ডনের পাউন্ড shop. লন্ডনের পাউন্ড শপে কি কি পাওয়া যায় এবং কোনটার প্রাইস কীরকম সেটা নিয়ে থাকছে আজকের ভিডিওটা। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। চলুন ফুল ভিডিওটা দেখে আসি। প্রথমেই হচ্ছে আমরা চলে এসেছি হোয়াইট চ্যাপেল এলিজাবেথ লাইনে। তো এই লাইন থেকে এক স্টপেজ পরেই কিন্তু স্ট্রাটফোর্ড। তো আমরা হচ্ছে এখন ট্রেনে উঠে যাব। তো এখন হচ্ছে আমরা চলে এসেছি পাউন্ড শপে। লন্ডনে কিন্তু অনেক অনেক pound shop আছে। তো এই পাউন্ড শপটা হচ্ছে স্ট্রাটফোর্ডের যেটা সেটা। তো এখানে হচ্ছে আমি পেপার গ্লু দেখতেছিলাম। আসলে এই পাউন্ড শপগুলোতে সব কিছু পাওয়া যায়, এ টু জেড আপনি যা যা চাইবেন সব কিছুই পাবেন। এটা যে শুধু ওয়ান পাউন্ড সেটা না, অনেকটার অনেক প্রাইস আছে। তবে বেশিরভাগ জিনিস হচ্ছে ওয়ান পাউন্ড করে থাকে, আর কিছু কিছু জিনিস টু পাউন্ড থাকে। আর বিভিন্ন জিনিস হিসেবে আসলে জিনিসের দাম। এখানে খেলনাগুলো হচ্ছে থ্রি পাউন্ড করে। তারপর এই যে এখানে পুঁতিগুলা যেগুলো দিয়ে হচ্ছে বাসায় নিয়ে আপনি নিজে মালা বানাতে পারবেন, ওইগুলোও থ্রি পাউন্ড করে ছিল। ওই যে ছোট ছোট প্লাস্টিকের জুতা, ওইগুলোও থ্রি পাউন্ড করে। তো আসলে এক একটার এক এক প্রাইস। এখানে আবার কিছু খেলনা ছিল ফাইভ পাউন্ড করে। তো বললাম না যে সব জিনিস কিন্তু ওয়ান পাউন্ড না, এক একটা জিনিসের আসলে এক এক প্রাইস থাকে, তবে বেশিরভাগ ওয়ান পাউন্ড করে। আর এই পাউন্ড শপে কিন্তু জামা কাপড়ও আছে। তো সব পাউন্ড শপে কিন্তু জামা কাপড় থাকে না, শুধু আমি হচ্ছে স্ট্রাটফোর্ডের এইটাতেই দেখলাম। তো এখানে কিন্তু জামা কাপড়, তারপর জ্যাকেট সব কিছুই আছে। তো এরপর এই পাশটার মধ্যে হচ্ছে ওয়ান টাইমের অনেকগুলা জিনিস ছিল। তারপর হচ্ছে কেক বেক করার জন্য ছিল, তারপর হচ্ছে আপনি কাটিং চপ যেগুলা ওইগুলা ছিল। তো আমি হচ্ছে একটা কেক মোল্ড দেখতেছিলাম, তো এটা সাইজ একটু বড় হয়ে গিয়েছে, আমি আর একটু ছোট সাইজের চাইছিলাম। তো আসলে আমি আর পরে নিই নাই, আমার সাইজ মতো হয় নাই, কারণ এটা বেশি বড় ছিল। তো এখানে আসলে বিভিন্ন টাইপের কেক মোল্ড ছিল। তারপর হচ্ছে স্টোরেজ বক্স ছিল, যেগুলা ওয়ান পাউন্ড করে টু পাউন্ড করে এরকম ছিল। এখানে ছোট ছোট কিছু বাটি দেখলাম, ওইটা আমার কাছে ভালো লাগছে। এরপর এখানে ছিল আবার থ্রি পাউন্ড করে কি বলে এগুলাকে, কাপ আর কি। এরপর এখানে পাইপেন ছিল, তো পাইপেনগুলো হচ্ছে থ্রি পাউন্ড করে ফোর পাউন্ড করে এরকম করে ছিল।
তো এরপর আমি আসলে কি কি কিনেছি সেটা হচ্ছে আপনাদেরকে বাসায় গিয়ে পরে দেখাবো। তো পাউন্ড শপে আসলে আসলে কিনা হয়। তো আপনাদেরকে আসলে দেখিয়ে দিচ্ছি যে পাউন্ড শপে কি কি পাওয়া যায়। এখানে হচ্ছে তোয়ালিয়া পাবেন আপনি, ছোট থেকে বড় সব সাইজের তোয়ালিয়া আছে। এরপর হচ্ছে এখানে আপনি ফ্লাওয়ার রাখার জন্য যে কি বলে ফুলদানিগুলো, সেগুলো এখানে ছোট ছোট কিছু ফুলদানি ছিল, একদম কিউট কিউট, মাত্র আশি পয়সা করে। এটা খুব সুন্দর ছিল। আর এগুলা এখানে ওয়াল হ্যাঙ্গিংয়ের, এগুলা এইট পাউন্ড করে ছিল। ওয়াল হ্যাঙ্গিংয়ের যেটা ছিল এইট পাউন্ড করে, ওটা আমার ভীষণ ভালো লেগেছিল, তবে আমি কিনি নাই। যাই হোক, এরপর হচ্ছে এখানে ফটো ফ্রেম ছিল ওয়ান পাউন্ড টু পাউন্ড, মানে সাইজ হিসাবে আসলে টাকা ছিল আর কি। এরপর এখানে কিছু বাস্কেট ছিল। এরপরে এই পাশের দিকে হচ্ছে এগুলা মানে কি বলে এগুলাকে, রং করার জিনিসপত্র এসেই আর কি। আসলে বললাম না যে পাউন্ড শপে গেলে সব ধরনের আপনি যা চাইবেন তাই কিন্তু পাবেন। তো এখানে কি টাইপের জামা কাপড় ছিল সেটাও একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। তারপর এখানে আবার বাচ্চাদের জুতাও ছিল, বোট জুতাও ছিল, মোজা ছিল, তারপর নাইট ড্রেস ছিল। আর এখানে ছোট ছোট বাচ্চাদের জামা ছিল, এগুলো ফাইভ পাউন্ড করে, একদম মানে ছোট বাচ্চাদের। তো সব কিছুই আসলে আছে, মানে ছেলেদের একটা সাইড আর মেয়েদের দুইটা মিলেই ছিল আর কি। তো আমি আসলে ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো এখানে ছেলেদের জুতা ছিল, এই পাশে হচ্ছে ছেলেদের জ্যাকেট ছিল। তো দেখতেছিলাম যে ভালো লাগে কিনা, এই ব্লু কালারের জ্যাকেটটা খুব ভালো লেগেছিল, কিন্তু আসলে নেই নেই, কারণ হচ্ছে এটার টুপি ছিল না, যেহেতু ঠান্ডা শুরু হয়ে গিয়েছে। তো টুপি না থাকলে আসলে পরতে ওটা মানে ভালো লাগবে না, যেহেতু ঠান্ডার দেশ আসলে টুপি দিলে ইজি হয়। তো যাই হোক, এরপর হচ্ছে চলে আসলাম এখানে ড্রিঙ্কসের দিকে। এদিকে হচ্ছে মানে এক সাইডটার মধ্যে পুরাটাই ড্রিঙ্কস ছিল বিভিন্ন টাইপের। আর অন্য পাশে এখানে ছিল মানে কার্ড, বার্থডে কার্ড বলেন, সব ধরনের কার্ড ছিল। আর এই পাশে ছিল হচ্ছে ওয়ান টাইম গ্লাসগুলা। তো আপনাদেরকে আসলে দেখিয়ে দিচ্ছি, আপনাদের একটা ধারণা হবে যে পাউন্ড শপে কি কি পাওয়া যায়। এখানে ওয়ান টাইম প্লেটগুলা ছিল, আপনারাও একবারের জন্য বার্থডে টার্থডেতে ইউজ করার জন্য নিতে পারেন। এখানে ছিল স্ট্র ছিল, তারপর মানে এই সাইটের মধ্যে ছিল বার্থডের জন্য যা যা প্রয়োজন আর কি সব কিছু ছিল। বার্থডে ব্যানার থেকে শুরু করে তারপর দেখা যায় যে কি বলে এগুলাকে, বিভিন্ন টাইপের প্লাস্টিকের জিনিসপত্র ছিল। এখানে ছিল দেখলাম যে চুড়ি ছিল, তো এগুলা একটু ছোট সাইজ ছিল, একটু বড় হলে আমি মিনহা মানহার জন্য কিনতাম।
তো এখানে হচ্ছে মোমবাতি সব কিছুই ছিল। এগুলো হচ্ছে মানে যারা বার্থডের অনুষ্ঠান করে তো একটা পুতলি ব্যাগের মধ্যে এগুলা গিফট করে, তো এজন্য এখানে এক সাইডে এগুলো সব ছিল। তো এখানে দেখলাম যে আবার বার্গার মানে কোথাও আপনি নিয়ে যাওয়ার জন্য বার্গারের বক্সগুলা ছিল। তো এটা একবার আমি কিনবো ভেবে আবার পরে হচ্ছে আর নেই নাই। এখানে ছিল এগুলা কেক ডেকোরেশন করার জন্য, কেকের উপরে দেওয়ার জন্য আর কি। তো এখানে কেক ডেকোরেশনের আরও জিনিসপত্র ছিল, দেখতেই পাচ্ছেন। তো আসলে পাউন্ড শপে আসলে সব কিছু আপনি একসাথে পেয়ে যাবেন, যেটা যেটা চান আর কি। তো এরপর হচ্ছে এই পাশের দিকে চকলেট ছিল, বিস্কিট ছিল। তো এগুলো ওয়ান পাউন্ড করে ছিল। বেশিরভাগ বিস্কিট এখানে ওয়ান পাউন্ড করে, মানে যেগুলো ওয়ান পাউন্ড করে আসলে ওরা বিক্রি করতে পারবে ওইগুলো আর কি। তো এই পাশের মধ্যে হচ্ছিল চকলেট, তবে এই চকলেটগুলো এত বেশি মজার না। তো এই পাশে হচ্ছে চার্জার ছিল এখানে বিভিন্ন টাইপের। তো আমার মোবাইলের আসলে চার্জারের প্রয়োজন ছিল, সেজন্য আমি এখান থেকে নিয়ে নিলাম। তো সব টাইপের চার্জারই কিন্তু আপনি পেয়ে যাবেন এখানে, আর দামও কিন্তু এত বেশি না। তো এই পাশের দিকে আবার চলে আসলাম, অন্য পাশে এখানেও আবার আরও চকলেট ছিল। তো এ পাশে আবার শ্যাম্পু, সাবান এগুলা ছিল, তারপর ওষুধ, মানে ভ্যারাইটিস জিনিস সব কিছুই আছে পাউন্ড শপের মধ্যে। এখানে ছিল জনসন যে তেলগুলা, এরপর হচ্ছে শ্যাম্পু, সাবান সব কিছুই আছে, লোশন। তো আমি হচ্ছে নিয়ে নিলাম যেটা আমার প্রয়োজন। তো এখানে আবার ছোট ছোট টয় ছিল। এরপর ছিল এই যে টাইগার বাম, এগুলাও কিন্তু ওয়ান পাউন্ড করে ছিল। তো আসলে এখানে বিভিন্ন টাইপের আপনি এসব জিনিসও পেয়ে যাবেন। এখানে আবার মেকআপের জিনিসপত্র ছিল, যেমন ফাউন্ডেশন, লিপস্টিক, নেল পালিশ, এগুলো অনেক টাইপের ছিল আসলে সব কিছু। এরপর হচ্ছে এখানে আইল্যাশ সব কিছু। তো পাউন্ড শপ থেকে আসলে কখনো মেকআপের জিনিস কিনা হয় না, এগুলা মানে ভালো না। তো যাই হোক, এরপর হচ্ছে এখানে আবার এই যে ওয়ান পাউন্ড করে ছিল এগুলা, কি বলে এগুলাকে, মেকআপের জন্য। তো এরপর এখানে ছিল দেখলাম যে কি বলে ফেস ওয়াশ, তারপর হচ্ছে এটা ছিল মেবি চোখের নিচে দেওয়ার জন্য আর কি। তারপর হচ্ছে ক্রিমও ছিল। সিম্পলের ফেস ওয়াশ আমি সবসময় ইউজ করি। তো এখানে সিম্পলের ইয়া ছিল, কি বলে এগুলাকে, লোশন ছিল। তো আমি কিনবো ভাবছিলাম, পরে আর হচ্ছে কিনা হয় নাই। তো এরপর অন্য পাশে চলে আসলাম। আসলে পাউন্ড শপটা এটা অনেক বড় ছিল। তো এখানে হচ্ছে চিপস ছিল বিভিন্ন টাইপের, টু ফর থ্রি, দুইটা থ্রি পাউন্ড করে ছিল। আর ছিল এই পাশে আরও অনেক চকলেট। তো এগুলো হচ্ছে আবার মানে একটু দামি চকলেট ছিল, দামি বলতে ওয়ান পাউন্ড না আর কি, টু পাউন্ড থ্রি পাউন্ড এরকম করে। এখানে যে কিটকাট ছিল থ্রি পাউন্ড করে। তো এখানে ছিল আরেকগুলা ওয়ান পাউন্ড করে। এরপর হচ্ছে বাচ্চাদের সিরিয়ালও এখানে আছে।
তো এই পাশ দিয়ে হচ্ছে আরও বিভিন্ন টাইপের বিস্কিট, তারপর হচ্ছে নুডলস ছিল। এখানে হচ্ছে বাদামের এই কটকটিগুলো, এগুলো খেতে খুবই মজা। তো আমি হচ্ছে এটা একটা নিলাম। চকলেট আসলে খাওয়া ছেড়েই দিয়েছি, এখন খাই না বললেই হয়। এখানে আরও অনেক চকলেট ছিল বিভিন্ন টাইপের, দেখতেই পাচ্ছেন। এখানে আসলে ভ্যারাইটিস চকলেট পাবেন আপনি, অনেক ধরনের মাশমেলো ছিল এখানে। এই যে এই পাশে ছিল আরও অনেক চকলেট, মানে পুরো একটা সাইডে পুরোটাই চকলেট ছিল। এই যে গামি চকলেট অনেক ধরনের। তো এই যে এই পাশে হচ্ছে কিচেনের জিনিসপত্র ছিল, কিচেন ফয়েল পেপার, তারপর হচ্ছে বিভিন্ন টাইপের ওয়ান টাইম বক্স, এগুলো আর কি ছিল। তো এরপর আসলে আমি বাসায় চলে এসেছি। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কি কি কিনেছি। এখানে কোকো পাউডারটা এটা লিডল থেকে কিনা, আর আর সবগুলোই হচ্ছে pound shop থেকে কিনা। এখানে ওই যে দেখিয়েছিলাম বক্সগুলো আমি কিনেছি, বক্স বলতে বাটিগুলা। এরপর ওরা আবার জুস কিনেছে, তারপর বিস্কিট কিনেছে। আর এখানে হচ্ছে আমি দুইটা শ্যাম্পু কিনেছি মাহাদের জন্য, তারপর হচ্ছে দুইটা মানে কোলগেট কিনেছি, এরপর হচ্ছে দুইটা চার্জার কিনেছি। এগুলা কিনেছি হচ্ছে জামাতে বসানোর জন্য। ওখানে দেখলাম প্রাইসটা খুবই কম ছিল। এরপর হচ্ছে আমি গ্লু কিনেছি, তারপর হচ্ছে এটা কিনলাম, তারপর এখানে ব্যাটারি কিনলাম, এরপর হচ্ছে একটা পাইপেনও কিনেছি। এই পাইপেনটা মাত্র ফোর পাউন্ড নিয়েছে, খুবই কম দাম ছিল। তো এই যে বাটিগুলা খুলে নিলাম, ছোট ছোট বাটি, এগুলা মাহাদের জন্য একদম মানে ঠিক মতো আছে, ও দেখা যায় খাবার খেতে পারবে। আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।